অনেক সময় আমাদের মনে হয় এই মানুষটির সাথে অথবা এই মানুষগুলোর সাথে সুসম্পর্ক বজায় রেখে চলি, যতই ঝুট ঝামেলা এড়িয়ে সম্মান রেখে চলার চেষ্টা করি না কেন, যে কম বোঝে তাকে হয়তো বা বোঝানো যায়, কিন্তু যে ভুল বোঝে তাকে কোনোভাবেই বোঝানো সম্ভব নয়, বরং বোঝাতে গিয়ে তার ভালোবাসা থেকে বঞ্চিত হতে হয়। আজকাল অনেক নারী স্বামীর টাকা পয়সাকে ভালোবাসে, কিন্তু স্বামীকে নয়। সব সময় স্বামীর টাকা পয়সাকেই চাই, কিন্তু স্বামীকে নয়। টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিন, দেখতে পাবেন আপনার স্ত্রীর আসল রূপ। নারীদের মধ্যে সর্বোত্তম কে জানেন? নারীদের মধ্যে সর্বোত্তম সেই যে তার স্বামীকে ভালোবাসে, স্বামীর যে কোনো আদেশের আনুগত্য করে, স্বামীর অপছন্দনীয় কাজ থেকে নিজেকে বিরত রাখে। আমাদের রব সেই সব নারীর দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকান না, যেসব নারীরা স্বামীর প্রতি কোনোভাবে কৃতজ্ঞতা প্রকাশ করে না। আমাদের সৃষ্টিকর্তা কখনোই সেই সব নারীর দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকান না। সবার সাথে সহজে মিশে যাবেন না, তাতে ব্যক্তিত্ব হারাবেন। দিনে দিনে নির্ভরতাও বেড়ে যাবে, তাতে কষ্ট পাবেন। এখন সবার সাথে মেশার চেষ্টা করছেন, একটা সময় সবার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এটাই বাস্তব। একটা সময় সবার থেকে দূরে থাকার চেষ্টাই করবেন। গুরুত্বপূর্ণ কোনটা মনে হয়, সময় নাকি অর্থ? অর্থের থেকে সময় কিন্তু গুরুত্বপূর্ণ। যদি আমাদের হাতে সময় থাকে তাহলে কিন্তু আমরা অনেক অর্থ, প্রচুর অর্থ উপার্জন করতে পারি। কিন্তু যদি সময় না থাকে তাহলে অর্থ উপার্জন করা কখনোই সম্ভব না। আর এই সময় কারো কাছ থেকে ধার নেওয়া যায় না। মানুষ সময় নষ্ট করতে আসে, কিন্তু আপনি কারো কাছে সময় চাইবেন, পাবেন না, ধার চাইলেও পাবেন না। সময় কি আর ধার চাইলে পাওয়া যায়? তাই আপনি চাইলেও আরও সময় পাবেন না। সময়কে তাই গুরুত্ব দিন।